আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি। আমরা মেকাট্রনিক্সের এবং পিএলসির এই পর্যন্ত কিন্তু আমরা মাত্র দুইটা ভিডিও আপলোড করছি এবং এখন থেকে কিন্তু আমরা নিয়মিত ইনশাল্লাহ মানে একদিন পর পর একদিন আর কি, প্রতিদিন পাবেন না, একদিন পর পর একদিন আপনার মেশিন ডিজাইন পাবেন, পিএলসি পাবেন, আদার সাবজেক্টগুলো পাবেন। তো এই জন্য একদিন পর পর একদিন কিন্তু এই সাবজেক্টের ভিডিওগুলো আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে? কারণ এই সাবজেক্টটা কিন্তু আমরা যেহেতু স্যার আমরা অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু আমরা এই প্রশ্নগুলো এই বইটা পড়ি, ঠিক আছে? পাওয়ার আছে, অটোমোবাইল আছে, মেকানিক্যাল আছে, আরএসি আছে, তারপর আদার্স কিন্তু কম্পিউটার ডিপার্টমেন্ট কিন্তু এই সাবজেক্টটা পড়ে আমাদের। তো সেক্ষেত্রে আমাদের এই সাবজেক্টটা কিন্তু যেহেতু আমাদের কাছে একদম পুরো অটোমেশন, মানে পিএলসি অর্থ কিন্তু আমাদের অটোমেশন, এই বইটা কিন্তু আমাদের কাছে অনেক কঠিন লাগতে পারে। তো আশা করি স্যার আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে আমি আলোচনা করবো দশ অধ্যায়, আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় করে দেবো। আজকে আমি আর টপিক্স ধরছি দশ অধ্যায়ের প্রশ্ন, দশ অধ্যায়টা আশা করে দেখেন। এই দশ অধ্যায়টা করতে গেলে আগে আমাদেরকে জানতে হবে স্যার যে আমাদের মৌলিক লজিক গেট কয়টা, মৌলিক লজিক গেট কয়টা। আমরা জানি মৌলিক লজিক গেট হলো তিনটা, একটা হলো অ্যান্ড গেট, অর গেট আর নর গেট। ওকে, আচ্ছা আমাদের প্রথম প্রশ্নটা লিখছে সেটা খেয়াল করেন, পিএলসি এর লজিক ফাংশনগুলো ল্যাডার ডায়াগ্রামের সাহায্যে বর্ণনা করো। পিএলসি এর লজিক ফাংশনগুলো মানে লজিক ফাংশনগুলো মানে কোথায় স্যার, মানে লজিক সার্কিট, মানে অ্যান্ড গেট, অর গেট আর নর গেট এর ল্যাডার ডায়াগ্রামের সাহায্যে কি করতে বর্ণনা করতে হবে। তা ওটা বর্ণনা করার আগে আগে আমাদেরকে স্যার কিছু অতি সংক্ষিপ্ত আগে একটা প্রশ্ন দেখতে হবে, সেটা হচ্ছে স্যার ল্যাডার ডায়াগ্রাম ব্যবহার, ল্যাডার ডায়াগ্রামে ব্যবহৃত প্রধান চারটি প্রতীকের নাম। মানে আমরা তো পিএলসি, পিএলসি কি স্যার? প্রোগ্রামেবল লজিক কন্ট্রোল, তাই না? পিএলসির অর্থ হলো প্রোগ্রামেবল লজিক কন্ট্রোল, মানে যে যেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, আমি শুধু ইনস্ট্রাকশন দিব ও সেই অনুযায়ী কাজ করতে থাকবে, ঠিক আছে? ওকে, তাই কোশ্চেন স্যার ল্যাডার ডায়াগ্রামে, ল্যাডার ডায়াগ্রাম মানে কি জানেন? এই পিএলসির আমাদের এই পিএলসিটাকে আমাদের কিন্তু শিখতে হবে। যারা পিএলসি পারেন না তারা অবশ্যই শিখবেন, বিশেষ করে জানেন পিএলসির সাথে ক্যাডের সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যারা আমরা ক্যাড পারি, ক্যাডটাকে যদি আমরা ক্যামে কনভার্ট করতে চাই, ক্যাড ক্যাম ক্যাড হচ্ছে কম্পিউটার এডেড ডিজাইন আর ক্যাম হলো কম্পিউটার এডেড ম্যানুফ্যাকচারিং, মানে ক্যাডের থেকে যদি ক্যামে কনভার্ট করতে চাই অবশ্যই কিন্তু আমাদের কিন্তু এই পিএলসির মাধ্যমেই আমাদের কিন্তু করা লাগবে, ঠিক আছে? ওকে, তারপর স্যার ল্যাডার ডায়াগ্রামে ব্যবহার করে প্রধান চারটি প্রতীক আঁকো, মানে ল্যাডার ডায়াগ্রামে ব্যবহৃত হয় এমন চারটি প্রতীকের নাম। দেখেন আমি একটু বুঝাই বলি, খেয়াল করেন স্যার। প্রথমে যেটা হলো ইনপুট, আমি কিন্তু কোনো কিছু কোনো কাজ করতে গেলে প্রথমে ইনপুট দেই, এটা হলো একটা ইনপুট, ইনপুটের প্রতীক, এটা হলো কিসের প্রতীক? ইনপুটের প্রতীক। এটা লিখবেন স্যার ইনপুট, ইন ইনপুট, এটা হচ্ছে স্বাভাবিক ইনপুট, হ্যাঁ মানে খোলা ইনপুট, সহজ হিসাব, মানে এখানে খোলা আছে। আবার আরেকটা ইনপুট আছে সেটা হলো বন্ধ, এইটা এই যে দাগটা যদি এইবার দিয়ে দেওয়া হয় এটা হলো বন্ধ ইনপুট, হ্যাঁ এটাও কিন্তু ইনপুট, ইনপুট, এটা হচ্ছে স্যার খোলা আর এটা হচ্ছে স্যার বন্ধ, ঠিক আছে, এটা হচ্ছে বন্ধ, এটা হচ্ছে খোলা, এটা হলো বন্ধ। আচ্ছা, এটা হলো ইনপুট, এই দুটো হলো ইনপুট। ইনপুটের পরে যেটা পর থাকবে সেটা কি আমাদের আউটপুট। ওকে, আউটপুটটা এই আউটপুট দুইভাবে দেয়, একটা আউটপুট অথবা আরেকটা আউটপুট আছে, মানে এই যে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে আউটপুট, এটা কি পুট আউটপুট। আচ্ছা, এর পরে যেটা থাকে, যেহেতু আমাকে বলছে কয়টা, চারটে বলছে, তাহলে এই দুইটা মিলে কিন্তু আমি একটা ধরবো, যেহেতু ওটা ইনপুট, এটা কিন্তু আউটপুট, এই দুটো হলো আমাদের আউটপুট। এবার এই যেটা দেওয়া আছে এটা হচ্ছে স্যার বিশেষ ইনস্ট্রাকশন, মানে কোনো কিছু ইনস্ট্রাকশন, মনে করেন আপনি কোনো আপনি কোনো তথ্য দিবেন, এর মাধ্যমে দিবেন, হ্যাঁ, বিশেষ ইনস্ট্রাকশন। আর ইনস্ট্রাকশনের পরে যখন আমার প্রোগ্রামটা কি কি করবো, শেষ করবো, কারণ পিএলসি পিএলসি কিন্তু প্রোগ্রাম করতে হয় আমাদের, যেহেতু আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে, ঠিক এর এরকমই হবে, তার এর থেকে একটু বড় হবে, হ্যাঁ, এটাকে বলা হলো ইন, ইন ইন মানে কি সমাপ্ত, সমাপ্ত। স্যার আমাদের এই যে স্যার চারটা, এই চারটার মাধ্যমে কিন্তু আমাদের ল্যাডার ডায়াগ্রাম আঁকতে হয়, হ্যাঁ, আর এটাকে এগুলোকে বলা হয় ল্যাডার ডায়াগ্রামের প্রতীক। যেমন স্যার আমাদের কোনো ইংরেজিতে কোনো ওয়ার্ড লিখতে গেলে এবিসি লাগে, বাংলায় কোনো শব্দ লিখতে গেলে আমাদের কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লাগে, ঠিক একইভাবে স্যার আমাদের এগুলোকে বলা হয় ল্যাডার ডায়াগ্রাম। এই ল্যাডার ডায়াগ্রাম যদি আমরা না জানি তাহলে আমরা উপরেটা করতে পারবো না, বুঝেছি? ওকে, তাহলে এই যে ল্যাডার ডায়াগ্রামে ব্যবহার মানে করছে স্যার ল্যাডার ডায়াগ্রাম, ল্যাডার ডায়াগ্রামে ব্যবহৃত চারটি প্রতীকের নাম, এই যে স্যার আমাদের প্রতীক, এর মাধ্যমে আমরা একটা ল্যাডার ডায়াগ্রাম অঙ্কন করব। আর উপরে যে প্রশ্নটা আছে এটা কিন্তু রচনামূলক, এই প্রশ্ন এটা কিন্তু সংক্ষিপ্ত, এটা কিন্তু very very and very very important. এখন আমরা এই প্রশ্নটা যদি সলভ করতে পারি, এর থেকে আমাদের চারটা প্রশ্ন সলভ হবে। কয়টা? চারটা। তার মানে একটা প্রশ্ন সলভ করলে চারটা আর একটা পাঁচটা, এই পাঁচটা থেকে ইনশাল্লাহ দুইটা প্রশ্ন, একটা রচনামূলক একটা সংক্ষিপ্ত। তার মানে আজকে যে ক্লাসটা হবে এই ক্লাসটাকে কিন্তু আপনি মিনিমাম হলে কিন্তু নয় মার্ক ইনশাল্লাহ কিন্তু কমন পাবেন, ঠিক আছে? তো অবশ্যই ক্লাসটা ভালো করে দেখতে হবে আপনাকে। আচ্ছা, আমি তাহলে নিচে যেটা আছে এটাকে আমি একটু মুছে দিলাম, ঠিক আছে, এটাকে কিন্তু আমি মুছে দিলাম, আশা করি বুঝছেন। এই দুটো হলো ইনপুট, এটা হলো খোলা ইনপুট, এটা বন্ধ ইনপুট, এটা কিন্তু আউটপুট, এই যে একটা বিশেষ ইনস্ট্রাকশন, আর এটা হচ্ছে প্রোগ্রাম কি করা, শেষ করা। ওকে, এরপরে দেখেন আমাদেরকে উপরে যে প্রশ্ন বলছে, বলছে পিএলসি এর লজিক ফাংশনগুলো ল্যাডার চিত্রের সাহায্যে বর্ণনা করো। পিএলসি এর লজিক ফাংশনগুলো, আগে আপনি লজিক ফাংশনই জানেন না, তাহলে আপনি কি করে বর্ণনা করবেন? আর পিএলসি স্যার আমাদের অনেকগুলো লজিক ফাংশন আছে, তার ভিতর থেকে আমি আপাতত তিনটা থেকে চারটা নিয়ে কাজ করব। মানে লজিক মানে পিএলসি এর লজিক সার্কিট কিন্তু অনেকগুলো আছে আমাদের। তার প্রথমত আমি যেটা করবো সেটা হচ্ছে and gate, এ এন ডি অ্যান্ড, তারপর নিব হলো ওয়ার, আর এটা নিব হলো নট. হ্যাঁ, যদি আমাদের যদি মন চায় আমি আরও নিতে পারি, আপাতত তিনটা দ্বারা করি, তার কারণ প্রত্যেকটা তো দুই করে নাম্বার দিলে তিন দুগুণ ছয়, রচনামূলক ছয় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা অ্যান্ড গেটেরটা করি। দেখেন অ্যান্ড গেটটা আগে আপনাকে দেখতে হবে স্যার আসলে অ্যান্ড গেটের প্রতীকটা দেখতে কেমন, অ্যান্ড গেটের প্রতীকটা দেখতে কেমন। এখন অ্যান্ড গেটের প্রতীকটা কিন্তু আমি একটু এই পাশে করে দিই আপনাদের শোনেন। প্রথমে অ্যান্ড গেটের, এই অ্যান্ড গেটের প্রতীক হলো এটা, এটা হলো অ্যান্ড গেটের প্রতীক। এর দুইটা ইনপুট হয় আর একটা মাত্র কি হয়, আউটপুট হয়। এটা হচ্ছে স্যার যোগ আকারে হয়, কি আকারে হয়, যোগ। এটা হলো এ প্লাস কি বি, এটা হলো অ্যান্ড গেট। এরপর যেটা হচ্ছে ওয়ার গেট। হ্যাঁ, ওয়ার গেটটা হয় হচ্ছে এরকম দেখতে, এরকম দেখতে হয়। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এখানে ওয়াই সমান সমান কত, এ বি। ওকে, আর একটা হচ্ছে কি not get. Not গেটটা হয় একটা ডায়োডের মতো দেখতে, একটা ডায়োডের মতো দেখতে, ঠিক আছে। এর একটা মাত্র ইনপুট হয় আর একটা মাত্র আউটপুট হয়, কিন্তু আউটপুটটা কি আকারে, বার আকারে থাকে। এই যে স্যার, এই এই যে যেখানে গোল থাকে না, গোল মানে বার আকারে থাকে। হ্যাঁ, একটা মতো ইনপুট একটা মতো আউটপুট হয়, কিন্তু আমরা ঠিক ওইভাবে কিন্তু আঁকবো, ঠিক আছে, সবগুলো আমরা ওইভাবে আঁকবো। তা প্রথমে দেখেন আমরা অ্যান্ড গেটের দিকে যাচ্ছি। আচ্ছা, এটা ফাঁকা করে লিখি। এটা হলো অ্যান্ড গেট, এটা হলো কি গেট, ওয়ার গেট, আর এখানে দিব আমরা কি গেট, not gate. আমরা তিনটের মাধ্যমে মূলত আলোচনা করবো আজকে। হ্যাঁ, তিনটার মাধ্যমে। তাহলে আমাদের মৌলিক লজিক গেট হলো তিনটা, অ্যান্ড গেট, অর গেট আর নর গেট, not gate. আচ্ছা, প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা এই অ্যান্ড গেটের প্রতীকটা আঁকবো, কিন্তু যেহেতু অ্যান্ড গেটের প্রতীকটা কিন্তু আমরা এখন ওইভাবে আঁকবো না, আর ওইভাবে আঁকলেও কোনো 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 কিন্তু আপনার কোনো প্রবলেম নেই, আপনি ওইভাবে আঁকতে পারেন, কোনো সমস্যা হবে না। তাহলে অ্যান্ড গেটের প্রতীকটা আগে আঁকি। অ্যান্ড গেটের প্রতীকটা কেমন স্যার? একটা ডির মতো দেখতে, তাই না? ডির মতো দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর আউটপুটে পাবো কত, ওয়াই সমান সমান এ প্লাস বি। আপনি এইভাবে আঁকতে পারেন বা এটাকে আপনি এইভাবে দিতে পারেন। একটা বক্স দিলেন, এখানে দুইটা ইনপুট দিবেন, এটা হলো এ বি, একটা মাত্র আউটপুট নেবেন, সেটা কত, এ প্লাস বি। তা আমার কাছে এটা ভালো লাগে না, আমার ওইটা ভালো লাগে, আমি এই জন্য আমি ওইটা দিব। হ্যাঁ, ওইটা দিব আমি। ওকে, তাহলে এটা গেল প্রতীক। প্রতীকের পরে যেটা দেখবো সেটা হলো সার্কিট। অ্যান্ড গেট মানে হলো আমার সিরিজ সার্কিট। আমরা জানি সিরিজ সার্কিট কি স্যার? যে সিরিজ সার্কিট কাকে বলে? যে সার্কিটে কারেন্ট চলাচল একটি মাত্র পথ থাকে তাকে বলবো আমরা কি সার্কিট, সিরিজ সার্কিট। তাহলে দেখেন আমাদের এখানে সার্কিট ডায়াগ্রামটা আঁকতে হবে, যেহেতু আমি এখানে দুইটা দুইটা ইনপুট ব্যবহার করা হয় এর। ওকে, এটা হলো আমাদের ভোল্টেজ সোর্স, উপরেটা পজিটিভ, নিচেটা কি আমার নেগেটিভ। তো এখানে আমার দুইটা দুইটা ইনপুট ব্যবহার করছে, এগুলো সুইচ কিন্তু, আর এটা হলো আমাদের কি লোড। ওকে, তাহলে এর সাহায্যে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এর সাহায্যে আমরা ট্রুথ টেবিলটা আঁকতে পারি। এটা হলো এটা হলো প্রতীক, এটা হলো সার্কিট, এটা হলো এ, এটা কিন্তু বি, এ বি, দুইটা ইনপুট। আর আমরা যেটা করবো এটা ট্রুথ টেবিল আঁকবো। কি টেবিল আঁকবো? Truth table. তো ট্রুথ টেবিলটা কি একটু খেয়াল করেন।
এটা হলো আমার ইনপুট, এটা হলো আমার আউটপুট। এখন ইনপুটে আমার কয়টা আছে? দুইটা। এটা হলো এ বি, আউটপুটে ওয়াই সমান সমান কত? এ প্লাস বি। এটা তো এখন ধরেন আমি প্রথমে এটা বন্ধ করে দিলাম, মনে করেন স্যার এখানে সুইচ, এটা এখন বন্ধ আছে, বিটা বন্ধ আছে, তো এখানে কি বাতি জ্বলবে? জীবনেও না। সুইচ দুইটা অফ করা, বাতি জীবনে জ্বলবে না, কারণ সিরিজ সার্কিটে কারেন্ট একটা অফ হলে বাতি কিন্তু বাতি কখনো কিন্তু লাইন পাবে না, পাবে জীবনে পাবে না। তাহলে এটা যদি অফ থাকে তাহলে এটাও কিন্তু অফ, তাহলে এখানে কি লাইন কিন্তু পাবে না। তাহলে এটা, তাহলে এটা হলো কত? জিরো জিরো, এটা হয়ে যাবে কত? জিরো। আর এখানে মোট হচ্ছে স্যার কয়টা ঘর হবে সেটা বোঝার সিস্টেম আছে স্যার। এখানে কয়টা আছে? টু আছে না, সুইচ কয়টা? দুইটা। তাহলে এই সূত্র হলো এটা টুর পাওয়ার এন, টুর পাওয়ার কত? এন। তাহলে এই যে এন মানে কয়টা সুইচ? দুইটা। তা টুর পাওয়ার টু, টু মানে কত? চারটা। তাহলে ঘর হবে চারটা। এটা হলো একটা, দুইটা, তিনটা, একটা, চারটা দিলাম, ঠিক আছে। মানে ঘর হবে কয়টা? চারটা। বোঝার সিস্টেম হচ্ছে এটা যে টুর পাওয়ার এন, টুর পাওয়ার এন মানে কত? এন মানে হলো কয়টা সুইচ পাই? দুইটা সুইচ, এই জন্য টু দিবে। টুর পাওয়ার ফোর, টু মানে কত? ফোর। তাহলে প্রথমে যখন এটা খোলা, এটা খোলা, এখানে কখনো কখনো লাইন পাবে না। মনে করেন এখন প্রথম পর্যায়ে, মনে করেন স্যার এই প্রথমটা আছে খোলা আছে, পরেরটা ওয়ান করা আছে, কিন্তু তাও লাইন পাবে না, কারণ এইখান থেকে যদি লাইন না যায় জীবনে এখানে লাইন আসবে না। তাহলে এটা কত আমার অফ হবে। পরবর্তীতে এবার মনে করেন এইটা হচ্ছে ওয়ান করা, এটা হচ্ছে অফ করা, এটা খোলা আছে, তাহলে কি লাইন পাবে? জীবনে পাবে না, কারণ এখানে তো লাইন যাবেই না ওখানে, তাই না? মানে কোনো দুইটার থেকে দেখেন এর তার কাটা, মনে করেন প্রথমে দুইটা তার কাটা, তা জীবনে এখানে যাবে না। কিন্তু স্যার এখানে প্রথমত স্যার এটাকে স্যার কেটে দেওয়া আছে, এটাকে স্যার স্যার লাগানো আছে, তা লাইন জীবনে যাবে না। এবার পরবর্তী স্যার এটাকে লাগিয়ে দিলাম, এটাকে আবার খুলে দিলাম, তাহলে এখানে লাইন যাওয়া কখনোই যাবে না। এবং মনে করেন যে আমি দুইটাকে যদি লাগাই দেই, দুইটাকে যদি লাগাই দেই, তাহলে এখানে লাগানো, এখানে লাগানো, তাহলে অবশ্যই কিন্তু এখানে লাইন পাবে, পাবে না, হান্ড্রেড পার্সেন্ট পাবে। ওকে, তাহলে এটা হলো স্যার প্রতীক, এটা হলো ট্রুথ টেবিল, এটা হলো প্রতীক, এটা হলো প্রতীক, এটা হলো সার্কিট, আর এটা হলো স্যার ট্রুথ টেবিল, এটা হলো ট্রুথ টেবিল, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের যেটা রাখতে সেটা তো ল্যাডার ডায়াগ্রাম। ল্যাডার ডায়াগ্রামের সাহায্যে আমাদের কি করতে বলছে, দেখাতে বলছে। এখন দেখেন এখানে আমাদের দুইটা ইনপুট দেওয়া আছে, একটা আউটপুট দেওয়া আছে, মানে এই দুটো কি আমার ইনপুট আর এখানে আছে একটা আউটপুট। আমরা ইনপুটের চিহ্ন কেমন দেখছিলাম, একটা ইনপুট, কিছুক্ষণ আগে আমরা দেখছি একটা ইনপুট, একটা ইনপুট আর একটা কি ফুট আউটপুট। আউটপুট কিন্তু দুই ধরনের চিহ্ন ব্যবহার করা হয়, আপনি যে ধরনের চিহ্ন ব্যবহার করতেছেন সেদিন, আর এই মাথায় অবশ্যই দাগ দিবেন, আর এই মাথায় কিন্তু অবশ্যই আপনি কি দিবেন, দাগ দিবেন। এটা হচ্ছে স্যার ল্যাডার ডায়াগ্রামের সাহায্যে দেখানো। এবং এখানে বলছে কি করেছে আমাদের বর্ণনা করতে বলছে। দেখেন বর্ণনা ভালো করে বিষয়টা বুঝেন, আপনার কিন্তু এই কিন্তু অ্যান্সার। দেখেন প্রতীক আঁকবেন, সার্কিট আঁকবেন, ট্রুথ টেবিল আঁকবেন, আর এখানে কি ল্যাডার ডায়াগ্রাম আঁকবেন। আঁকার পরে এটাকে আপনি বর্ণনা দিতে পারেন। এখানে বর্ণনা কেমনভাবে দিতে পারেন, ধরেন এটা হচ্ছে স্যার আপনার কত এ, আর এটা কত বি, ঠিক আছে, আর এটা কত স্যার এ বি, হ্যাঁ আউটপুট, এটা আউটপুট। তাহলে আপনি এখানে লিখতে পারেন, লিখবেন এ এ সমান সমান যখন ওয়ান, মানে A input, A A input সমান সমান যখন ওয়ান থাকবে, আবার বি ইনপুট যখন যখন ওয়ান হবে তখন আউটপুট পাওয়া যাবে। কথাটা ভালো করে বোঝেন স্যার, যখন এ ইনপুট এ যখন ইনপুট ওয়ান থাকবে, যখন এ ইনপুট যখন ওয়ান হবে, বি ইনপুট যখন ওয়ান হবে, মানে এটা যখন ওয়ান, এটা যখন ওয়ান, দেখেন এটা আমি যখন এটাকে ওয়ান করে দিলাম, এটাকে যখন ওয়ান করে দিলাম, তখন না আমি কিন্তু আউটপুটে কিন্তু লাইন পাবো, এটা কিন্তু লাইন পাবো না। তো এ যখন ইনপুট হবে, বি যখন ইনপুট হবে, মানে এ যখন ওয়ান হবে, বি যখন ওয়ান হবে, তখন আমার আউটপুটে লাইন পাবো। তাই লিখলাম এ যখন ইনপুট, এ ইনপুট যখন ওয়ান, বি ইনপুট যখন ওয়ান, তখন আমার আউটপুট পাওয়া যাবে, এর আগে কিন্তু পাওয়া যাবে না। দেখেন এখানে কোথাও পেয়েছেন, যখন এ যখন এ আর বি যখন ওয়ান করে দিয়েছেন তখন শুধুমাত্র আউটপুট পেয়েছেন। এটাই কিন্তু স্যার আমার অ্যান্ড গেটের বর্ণনা। এখন আমরা কিন্তু প্রত্যেকটা গেটে কিন্তু বর্ণনা করব, ওয়ার গেটে করব, নট গেটে করবো, ঠিক আছে? ওকে, এবার ওয়ার গেটটা একটু খেয়াল করেন স্যার। ওয়ার গেট, এখন ওয়ার গেটের প্রতীক দেখতে এমন, তাহলে আগে প্রতীক আঁকবেন আপনি, আপনি প্রতীকটা আঁকবেন আগে, ঠিক আছে? আগে প্রতীকটা এঁকে নেবেন। এটা হচ্ছে দুইয়ের দুইটা ইনপুট হবে, একটা এ একটা বি, আর আউট, আর ওয়াই সমান সমান এ প্লাস বি। ও আমার এখানে অ্যান্ড গেটের ক্ষেত্রে এখানে প্লাস হবে না, হ্যাঁ অ্যান্ড গেটের ক্ষেত্রে প্লাস হবে না, হবে কার ক্ষেত্রে? ওয়ার গেটের ক্ষেত্রে। ওয়ার গেটের ক্ষেত্রে কি হবে? প্লাস হবে। ওয়ার গেটের ক্ষেত্রে প্লাস হবে, অ্যান্ড গেটের ক্ষেত্রে গুণ আকারে থাকবে, অ্যান্ড গেটের ক্ষেত্রে গুণ আকারে থাকবে, আর ওয়ার গেটের ক্ষেত্রে কত হবে? প্লাস হবে, ঠিক আছে? ওখানে একটু ভুল হয়েছিল, আপনারা ঠিক করে নিন। ওকে, এটা হচ্ছে আমাদের কি প্রতীক। প্রতীকের পরে আমরা যেটাকে কি আঁকবো? সার্কিট। বা সার্কিট ডায়াগ্রাম আঁকতে গেলে আমাদেরকে দেখেন এটা হচ্ছে স্যার ওয়ার গেট মানে হলো প্যারালাল সার্কিট। ওয়ার গেট মানে কি সার্কিট? Parallel circuit. এটা হচ্ছে আমাদের লোড, এই যে আমাদের ভোল্টেজ সোর্স পজিটিভ নেগেটিভ, এই যে দুইটা সোর্স, এটা হলো এ, এটা হলো বি, এটা হচ্ছে আমাদের আউটপুট। তাহলে এটা এটা হলো কি আমাদেরকে, আমাদের এটা হলো প্রতীক, এটা হলো সার্কিট ডায়াগ্রাম। এটা আমরা ট্রু টেবিল আঁকবো। কি আঁকবো? Truth table. তা ট্রু টেবিল আঁকার জন্য আমি বলে দিয়েছি কি করে ট্রু টেবিল আঁকবেন আপনারা, যে আমরা এখানে কয়টা দুইটা ইনপুট, তাহলে আমি দিলাম sir A B R Y সমান সমান এটা দিলাম স্যার এ প্লাস বি, ঠিক আছে? এখানে এখানে এ বি হবে, এখানে এ প্লাস বি হবে। এখন সাপোজ দেখেন আপনারা, আপনি ভালো করে বুঝেন, যখন কোনোভাবে যখন এই দুইটাকে অফ করা আছে, যখন অফ অবস্থায় আছে তখন এখানে লাইন পাবেন, জিরো জীবনও পাবেন না, জিরো জিরো জিরো, কোনোভাবে কিন্তু লাইন পাওয়া যাবে না। মানে যখন দুইটা যখন অফ ছিল তখন এখানে লাইন পেল না। এবার কোনো কারণে মনে করেন স্যার এটা অফ অবস্থা আছে, বিটা অন অবস্থা আছে, তাহলে এটা অফ, বিটা যখন অন, তাহলে এই তাহলে এখন যখন এটা যখন অন আছে তখন এখান থেকে লাইন এবারে পেয়ে যাবে না, যেহেতু এটা প্যারালাল, এখান থেকে লাইন এবারে পেয়ে যাবে, তখন এটা কিন্তু আমাদের কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। এবার মনে করেন আপনি বিটাকে অফ করে দিবেন, এটাকে অন করে দিবেন, এটাকে অন করে দিলেন, বিটাকে আপনি অফ করে দিলেন, তাহলে এখানে লাইন পাবে, অবশ্যই পাবে, কারণ এই বারে লাইন সেই বারে চলে যাবে, কারণ উপর দিয়ে তো লাইন করা আছে আমাদের, তাহলে অবশ্যই লাইন আমাদের পাবে। এবার মনে করেন আপনি এই সবগুলোকে অন করে দিলেন, তাহলে এটাকে যখন ওয়ান, এটা যখন অন, তখন এটা ওয়ান, কারণ সবগুলো লাইন মানে দুইটা দিয়ে লাইন পেয়ে যাচ্ছে ওটা, তাই না? সিম্পল একটা ব্যাপার। যখন আপনি দুইটাকে খুলে রাখলেন তখন এখানে লাইন জীবনও পাবে না। এবার এটা যখন অফ, বিটা তখন অন, যখন বিটা অন তখন এই বারে লাইন পেয়ে যাচ্ছে। এবার আপনি মনে করেন বিটাকে অফ করে এটাকে অন করে দিলেন, যখন এটা অন করে দিলেন তখন কিন্তু লাইন পাচ্ছে, পাচ্ছে। আবার যখন দুইটা অন করে দিলেন তখন কিন্তু লাইন পাচ্ছে। এটা গেল আমাদের কি table, truth table. Truth table পরে এবার কি আঁকবো আমরা, ল্যাডার ডায়াগ্রাম আঁকবো। তো ল্যাডার ডায়াগ্রাম কিন্তু স্যার ওই আগের মতো করে হবে আমাদের, যে আমাদের ল্যাডার ডায়াগ্রামটা আগের মতো করে, কিন্তু যেহেতু এটা প্যারালাল আছে, এটা কি আছে স্যার, প্যারালাল আছে, হ্যাঁ, তাহলে আমাদের ল্যাডার ডায়াগ্রামটা এমন হবে, এ একটা ইনপুট, এ আরেকটা ইনপুট, কারণ আমাদের ইনপুট কয়টা, দুইটা, আর দুইটা কিসের স্যার প্যারালালে আছে, তাই না? এই দুটো প্যারালালে দিয়ে এই একটা মাত্র কত হবে আমাদের আউটপুট হবে। এটা কিন্তু আমাদের ল্যাডার ডায়াগ্রাম। এটা হচ্ছে আমাদের কত এ, আবার এটা কত আমাদের বি, এটা হলো এ বি। এখন এটাকে আমাদের কি করতে হবে, বর্ণনা করতে হবে। হ্যাঁ, আমাদের কি করে বর্ণনা করবেন দেখেন, বর্ণনা যখন আমাদের করা লাগবে একটু খেয়াল করেন, আমাদের যখন এটা যখন এখানে খেয়াল করতে হবে, যখন এটা যখন অফ অবস্থায় আছে, এটা যখন অফ অবস্থায় আছে তখন বিটা ওয়ান আছে, তখন কিন্তু আমাদের ওয়ান, এটা কিন্তু আমাদের একটু তিনবার লিখতে হবে। তিনবার লিখতে হবে মানে কেমন, ধরেন আমি এখানে প্রথম লিখবেন যখন এ যখন অফ, এ ইনপুট সমান সমান জিরো, এ ইনপুট যখন zero, B input, B input যখন ওয়ান, এ ইনপুট যখন জিরো, বি ইনপুট যখন ওয়ান, তখন কিন্তু আমরা আউটপুটে কিন্তু লাইন পেয়েছি কি না, তখন কিন্তু আমরা আউটপুটে অবশ্যই লাইন পেয়েছি, তাই না? তখন আউটপুটে কিন্তু আমরা অবশ্যই লাইন পেয়েছি। যখন এ ইনপুট যখন প্রথম খেয়াল করেন, প্রথমটা বাদ দেন, এ ইনপুট যখন অন, বি ইনপুট যখন, যখন এ যখন অফ, বি যখন অন, তখন কিন্তু আউটপুটে পেয়েছি, তখন আউটপুট আউটপুট তখন কত স্যার আমাদের ওয়ান। এটা কিন্তু ব্যাখ্যা। যখন এই এই লাইনটা খেয়াল করেন, এ যখন জিরো বি যখন ওয়ান, এ যখন জিরো বি যখন ওয়ান, তখন আমার আউটপুটে লাইন পেয়েছি। আবার যখন এ ইনপুট যখন ওয়ান বি ইনপুট যখন অফ, তখন আউটপুট কত ওয়ান, ঠিক আছে না? আবার এ ইনপুট যখন ওয়ান বি, মানে এটা খেয়াল করেন, প্রথমে এটাকে দেখেন, পর পরটা করেন, এ ইনপুট যখন ওয়ান বি যখন জিরো তখন আউটপুট কিন্তু ওয়ান। আবার এ যখন ওয়ান বি যখন ওয়ান তখন আউটপুট ওয়ান, এ যখন ওয়ান বি বি ইনপুট যখন ওয়ান তখন আউটপুটও কত ওয়ান, ঠিক আছে? তার মানে এখানে দেখে দেখে করতে হবে, যখন এ যখন জিরো বি যখন ওয়ান তখন আউটপুট ওয়ান, যখন এ যখন কত, এ যখন এ যখন আমাদের ওয়ান, এ যখন ওয়ান বি যখন জিরো তখন আউটপুট কত ওয়ান, আবার এ যখন ওয়ান বি যখন ওয়ান তখন আউটপুট কত ওয়ান। আর আমি কিন্তু এখানে শুধুমাত্র একটাই লিখে দিয়েছিলাম আর কি, আপনি চাইলে এখানে অনেকগুলো লিখতে পারেন, প্রথমে এখানে লিখতে পারতেন যখন এ যখন জিরো বি যখন ওয়ান তখন আউটপুট জিরো। যেহেতু স্যার আমাদের আউটপুটে মান না মান দরকার, যেহেতু এখানে স্যার একটা আমাদের আউটপুটে মান পেয়েছিলাম এই জন্য কিন্তু আমি একটাই লিখেছিলাম, এ যখন ওয়ান বি যখন ওয়ান তখন আউটপুট ওয়ান। আর এখানে যখন তিনটাতে ওয়ান পেয়েছি তখন সেই তিনটাকে ব্যাখ্যা দিয়েছি, এ যখন জিরো বি যখন ওয়ান তখন ওয়ান, এ যখন ওয়ান বি যখন অফ তখন ওয়ান, আবার এ যখন ওয়ান বি যখন ওয়ান তখন আউটপুট ওয়ান। এই জন্য আমি কিন্তু তিনটা ব্যাখ্যা দিলাম এখানে, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ? ওকে, এর এর পরবর্তীতে স্যার আমরা যেটা করবো সেটা কত গেট স্যার, এন্ড অর করলাম, এটা হলো not gate. হ্যাঁ, কি গেট? Not gate. ওকে, আমরা যদি not gate যদি করতে চাই, এটা স্যার আমাদের কত গেট? Not gate. আচ্ছা, তো প্রথমে নট গেটের প্রতীক আঁকতে হবে। আমাদের নট গেটের প্রতীক হচ্ছে স্যার একটা ডায়োড, ডায়োড একটা মাত্র ডায়োড, এর একটা মাত্র ইনপুট হয় আর একটা মাত্র আউটপুট হয়, কিন্তু একটা বার আকারে হয়। হ্যাঁ, বার আকারে হয়, একে বার বলা হয় আর কি। ওকে, এবং এর একটা এর আমার কি আঁকতে হবে? সার্কিট ডায়াগ্রাম আঁকতে হবে। এর সার্কিটটা হচ্ছে দেখেন, এর সার্কিট হবে মাঝে, ঠিক আছে? এটা হচ্ছে আমার আউটপুট লাইন হবে, এটা হলো ভোল্টেজ সোর্স, এটা পজিটিভ, এটা দেবেন আপনি নেগেটিভ, মানে পজিটিভটা বড় হয় নেগেটিভটা ছোট হয়। এখানে আপনি কি দেবেন? ভোল্টেজ, এটা সুইচ দিবেন, এটা হচ্ছে আমাদের আউটপুট। এখন এর ট্রুথ টেবিলটা আঁকবেন, এর ট্রুথ টেবিলটা আপনি কি করে রাখবেন এটা খেয়াল করেন। এর ট্রুথ টেবিলটা সব থেকে সোজা স্যার, এর একটা মাত্র ইনপুট আর একটা মাত্র ওয়াই সমান সমান একটা মাত্র আউটপুট। এখন দেখেন সাপোজ মনে করেন স্যার আপনি এইখানে এই লাইনটা ওই এটা সুইচটা এখন ওপেন করা আছে, মানে খোলা অবস্থায় আছে, তখন এখানে লাইন পাবে, অবশ্যই লাইন পাবে, কারণ লাইনটা স্যার এখান থেকে যে এই বাটে চলে আসবে। তাহলে এ যখন বন্ধ তখন আউটপুটে লাইন পাচ্ছি। আবার দেখেন কোনো কারণে স্যার এই লাইনটা যখন দিয়ে দিব, আমরা কিন্তু বেসিক ইলেকট্রিসিটিতে এগুলো করছি, কিন্তু এখানে লাইন দিয়ে দেবো তখন এইখান থেকে লাইনটা কিন্তু এইদিকে চলে আসবে, তখন ওইদিকে লাইন কোনোভাবে যাবে না। তার মানে এ যখন ওয়ান হবে বি তখন কত হবে, অফ হবে। তার বিষয়টা কি বুঝলেন, যখন এ যখন যখন এ এটা তো এ তাই না, এ যখন এ যখন অফ অবস্থায় থাকবে, এ যখন অফ অবস্থায় থাকবে তখন আউটপুটে লাইন পাবো, আবার এ যখন ওয়ান অবস্থায় থাকবে তখন আউটপুট লাইন পাবো না, কারণ লাইনটা এখান থেকে এসে এই বাটে চলে আসবে। মানে আমরা সবসময় জানি পজিটিভ থেকে নেগেটিভ কারেন্ট ফিরে আসলে আর কোনো কাজ করা যাবে না, ঠিক আছে, ওকে। তাহলে এই ছিল আমাদের কি স্যার ট্রুথ টেবিল। এরপরে স্যার আমাদের এটাকে কি করবো, ল্যাডার ডায়াগ্রাম আঁকবো আমরা। কি ডায়াগ্রাম, ল্যাডার ডায়াগ্রাম আঁকবো। ওকে, ল্যাডার ডায়াগ্রামটাকে যেহেতু স্যার আমাদের একটা মাত্র ইনপুট আছে, তাহলে আমাদের ইনপুট বন্ধ অবস্থায় করে দিব। এটা হচ্ছে আমাদের কত ফুট আউটপুট, এটা হচ্ছে আমাদের কি diagram, ladder diagram. Okay sir, ladder diagram. এখন এটাকে স্যার আমাদের কি করতে হবে, এটা বর্ণনা করতে হবে। বর্ণনা করতে হবে এখানে দেখেন, এখানে দেখেন যখন আমি আউটপুটে ওয়ান পেয়েছি, ওয়ান যেটা ওয়ান পেয়েছি শুধু সেটাকে বর্ণনা করবো, কাউকে বর্ণনা করবো না। তাহলে এখানে লিখবে স্যার এ ইনপুট যখন জিরো, এই ইনপুট যখন জিরো তখন তখন আউটপুট আউটপুট তখন কত ওয়ান, ব্যাস এতটুকু। এই এই হচ্ছে স্যার আমাদের বর্ণনা। এবং দেখেন অ্যান্ড ওয়ার not এই তিনটা মিলে যেটা হলো এটা হলো আমাদের কি আছে স্যার পিএলসি এর লজিক ফাংশনগুলো ল্যাডার চিত্রের সাহায্যে বর্ণনা করে। এরপরে দেখেন এন্ড অর not করলাম, আপনি এখানে করতে পারেন স্যার এক্স অর করতে পারেন, তারপর ন্যান করতে পারেন। আপনি কিন্তু এই তিনটা করলে কিন্তু এনাফ, এরপরে কিন্তু আপনার আর করা লাগবে না। তা সেক্ষেত্রে বাকিগুলো করলেও যা না করলেও যা, নাম্বার কিন্তু নাম্বারই পাবেন, ঠিক আছে। আর এই তিনটা এই তিনটা করতে গেলে কিন্তু মিনিমাম আপনার কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় এমনি লেগে যাবে আর কি, ঠিক আছে। তো আশা করি স্যার আপনারা এগুলো বুঝতে পারছেন। আর এর থেকে কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন হবে, সেটা হলো সংক্ষিপ্ত। আমি বলছি যে এর থেকে কিন্তু আপনার কিন্তু মূল এই আমি বলছি এই একটা প্রশ্ন পড়লে চারটা প্রশ্ন পড়া যায়। যেমন আপনার পরীক্ষা আসতে পারে অ্যান্ড গেটের ট্রুথ টেবিল অঙ্কন করো, তো এটা হলো অ্যান্ড গেটের ট্রুথ টেবিল, অথবা বলতে পারে অ্যান্ড গেটের সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করো, বা অ্যান্ড গেটের স্যার ল্যাডার ডায়াগ্রাম অঙ্কন করো। এই যে স্যার একইভাবে ওয়ার গেটের বলতে পারে স্যার সার্কিট আঁকতে বলতে পারে, ট্রুথ টেবিল আঁকতে পারে, ল্যাডার ডায়াগ্রাম, এই যে ল্যাডার ডায়াগ্রাম, ঠিক আছে। আবার নট গেটের ক্ষেত্রে স্যার একই কথা, circuit, truth table, ladder diagram, এটা ল্যাডার ডায়াগ্রাম, ঠিক আছে, ওকে। তাহলে এই ছিল স্যার আমাদের এই এই তিনটা মিলে একটা রচনামূলক, এবং এই প্রত্যেকটা প্রত্যেকটা একটা সংক্ষিপ্ত, এবং আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে আপনাদের, আমি সে প্রশ্নটা বলে দিচ্ছি, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে প্রশ্ন এভাবে বলবে যে লজিক ফাংশনগুলো ল্যাডার ডায়াগ্রাম হলো, লজিক শুধু এটুকু বলবে যে লজিক ফাংশনগুলো। আচ্ছা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি একটু বুঝাই বলি। ওকে, আপনাকে এইভাবে বলতে পারে যে, বলতে পারে না বলেছে আর কি, লজিক ফাংশন গুলোর ডায়াগ্রাম আঁকো। বলছে লজিক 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 ফাংশনগুলো ল্যাডার ডায়াগ্রাম আঁকো। তা লজিক ফাংশন কত? এটা হলো এন্ড, এটা কি স্যার ওয়ার, আর এটা কত sir not, and or not. Ladder diagram মানে একটা চিত্র, দুইটা চিত্র, তিনটা চিত্র, তিনটা চিত্র দিবেন, একটা সংক্ষিপ্ত হয়ে যাবে। এবং এটা কিন্তু স্যার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এর ভিতরে ছিল আমাদের, ঠিক আছে? ওকে, আর তাহলে আমাদের এখানে অধ্যায় থেকে আমাদের রচনামূলক হয়ে গেল, আর এখান থেকে আমাদের কিন্তু সংক্ষিপ্ত হয়ে গেল, এবং আমাদের কিন্তু অতি সংক্ষিপ্ত কিন্তু আমাদের কিন্তু ওই প্রশ্নগুলো আপনাকে বলে দিতে পারে, ঠিক আছে? যেমন অতি সংক্ষিপ্ত আপনাকে প্রশ্ন বলবে স্যার, যে এরকম বলতে পারে যে অ্যান্ড গেটের শুধু ল্যাডার ডায়াগ্রাম, অর গেটের ল্যাডার ডায়াগ্রাম বা নট গেটের ল্যাডার ল্যাডার ডায়াগ্রাম। এই অধ্যায় থেকে এই যে স্যার আমি এই প্রশ্ন যেটা করলাম, এই একটা প্রশ্ন করা মানে এই অধ্যায় থেকে সব কিছু কমপ্লিট করা। তার মানে এই অধ্যায় থেকে আপনার কিন্তু শুধুমাত্র সংজ্ঞা ছাড়া আর কোনো কিছু পড়া লাগবে না। তো আশা করি স্যার আপনারা এই অধ্যায়টা বুঝতে পেরেছেন। এবং আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও দিব না, আমরা কিন্তু এক একদিন পর পর আপনারা ভিডিও পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা নজর রাখবেন। যারা আরএসসি আছেন, আরএসসি তো শুধু এই সাবজেক্টে আছে এবং তাদের অলরেডি তাদের বই বের হয়ে গেছে। আরএসসি ডিপার্টমেন্ট সপ্তম পর্বের কথা বলছি, তারা যেহেতু কিন্তু অলরেডি বই বের হয়ে গেছে, তাদের বই বই যেহেতু বাজারে চলে আসে, তাদের কিন্তু ওই সাবজেক্টের ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।